জীবনের কোনো এক সময় আমিও আর দশজন ছেলের মতোই ছিলাম। সর্বদা হাস্যোজ্জ্বল থাকতাম, প্রাণবন্ত ছিলাম, চঞ্চল ছিলাম। কিন্তু বেলা গড়াবার সাথে সাথে, সময়ের পরিবর্তনের সাথে সাথে নিজের পরিবার, পরিবারের লোকজনগুলোকে ভালো রাখার জন্য নিজেকে মোমবাতির মতো বানিয়ে ফেললাম। নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে তাদেরকে ভালো রাখার চেষ্টা করলাম। অবশেষে একটা সময় ফিল করলাম, পরিবারের লোকজনগুলোকে, কাছের মানুষগুলোকে ভালো রাখতে গিয়ে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে ফেলেছি। এখন আর নিজের অস্তিত্বই খুঁজে পাই না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মতো আমারও তো কিছু স্বপ্ন ছিল, কিন্তু কিছু অদৃশ্য মায়ার টানে সেই স্বপ্নগুলোর কথা কখনোই চিন্তা করিনি। অবশেষে জীবনের এতটা পথ পেরিয়ে এসে ফিল করলাম আমার অস্তিত্বই আর নেই। এখন আর নিজেকেই খুঁজে পাই না। দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর হতাশায় জীবনটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। ঠিক এমনভাবে পড়ে আছি যেন একটা জীবন্ত লাশ। দুঃখ কষ্ট সইতে সইতে হৃদয়টা পাথর হয়ে গিয়েছে। কিন্তু এভাবে আর কতদিন? আমিও তো মানুষ, আমারও তো মন আছে, আমারও বেঁচে থাকার আকাঙ্ক্ষা আছে। আমিও তো দশজন মানুষের মতো একটু শান্তিতে বাঁচতে চাই, একটু মানসিক প্রশান্তি চাই। তাই জীবনের সমস্ত চ্যাপ্টারগুলো ক্লোজ করে আবার নতুন করে শুরু করলাম। জীবনের একটি ঘৃণিত অধ্যায় ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিলাম। আল্লাহর কাছে নিজেকে নিয়োজিত করলাম আর তার কাছে আশ্রয় চাইলাম। নিশ্চয় আল্লাহ আমার সহায় হবেন ইনশাল্লাহ।